স্বামীজি বলছেন, মানুষই সর্বশ্রেষ্ঠ মন্দির, মন্দিরের মধ্যে তাজমহল। স্বামীজি এবার একটি গল্প বলছেন। বলছেন, এক ধনী ব্যক্তির একটি বাগান এবং দুটি মালি ছিল। তাদের মধ্যে একজন খুব অলস, যে কোনো কাজই করতো না, কিন্তু প্রভু আসামাত্র হাত জোড়ো করে প্রভুর কী রূপ কী গুণ বলে তার সামনে নাচত। অপর মালিটি বেশি কথা বলতে জানতো না। সে খুব পরিশ্রম করে প্রভুর বাগানে সব রকম ফল ও শাকসবজি উৎপাদন করত এবং সেগুলি মাথায় করে অনেক দূরে প্রভুর বাড়িতে নিয়ে যেত। এই দুইজন মালির মধ্যে প্রভু কাকে বেশি ভালোবাসবেন? শিব আমাদের সকলের প্রভু এবং এই জগৎ তার উদ্যান। আর এখানেও দুই ধরনের মালি আছে। এক শ্রেণীর মালি অলস, কপট, কেবল শিবের রূপের তার চোখ, নাক ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা করবে। আর এক শ্রেণীর মালি আছেন যারা শিবের দুর্বল সন্তানদের জন্য, তার সৃষ্ট সমস্ত প্রাণীর কল্যাণের জন্য চেষ্টা করেন। এই দুই শ্রেণীর ভক্তের মধ্যে কে শিবের বেশি প্রিয় হবেন? নিশ্চয়ই যিনি শিবের সন্তানদের সেবা করেন। যিনি পিতার সেবা করতে চান তাকে আগে তার সন্তানদের সেবা করতে হবে। যিনি শিবের সেবা করতে চান তাকে শিবের সন্তানদের সেবা সবার আগে করতে হবে। জগতের জীবদের সেবা আগে করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, যারা ভগবানের দাসদের সেবা করেন তারাই ভগবানের শ্রেষ্ঠ দাস। অতএব এটা সর্বদা মনে রাখবে। আমি তোমাদের আবার বলছি, তোমাদের শুদ্ধ চিত্ত হতে হবে এবং যে কেউ তোমাদের কাছে আসে যথাসাধ্য তার সেবা করতে হবে। এইভাবে পরের সেবা করা শুভকর্ম। এই শুভকর্মের ফলে চিত্ত শুদ্ধ হয় এবং সবার ভেতরে যে শিব রয়েছেন তিনি প্রকাশিত হন। আর যদি কেউ স্বার্থপর হয়, সে যদি পৃথিবীতে যত দেব মন্দির আছে সব দেখে থাকে, সব তীর্থ দর্শন করে থাকে, সে যদি ফোঁটা কেটে চিতা বাঘের মতো সেজে বসে থাকে, তাহলেও সে শিব থেকে অনেক দূরে। তুমি ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ মন্দির। আমি কোনো মন্দিরে কোনো রকম প্রতিমা বা কোনো রকম শাস্ত্র উপাসনা না করে বরং তোমার উপাসনা করব। লোকে এত পরস্পর বিরোধী চিন্তা করে কেন? লোকে বলে তারা খুব বাস্তববাদী। বেশ কথা, কিন্তু এইখানে তোমার উপাসনার চেয়ে আর কি বেশি বাস্তব হতে পারে? আমি তোমাকে দেখছি, তোমাকে বিলক্ষণ অনুভব করছি আর জানছি যে তুমি ঈশ্বর। মানব দেহ অন্তর্গত মানবাত্মাই একমাত্র উপাস্য ঈশ্বর। অবশ্য অন্য জীবজন্তুরাও ভগবানের মন্দির, কিন্তু মানুষই সর্বশ্রেষ্ঠ মন্দির। মন্দিরের মধ্যে তাজমহল। যদি মানুষের মধ্যে তার উপাসনা করতে না পারলাম, তবে কোনো মন্দিরেই কিছু উপকার হবে না। যে মুহূর্তে আমি প্রতিটি মানুষের সামনে শ্রদ্ধা সহকারে দাঁড়াতে পারবো আর বাস্তবিক তার মধ্যে ঈশ্বরকে দেখব, সে যে মুহূর্তে আমার মধ্যে এই ভাব আসবে, সেই মুহূর্তেই আমি সমস্ত বন্ধন থেকে মুক্ত হব।